তো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা পর্ব নিয়ে তোমাদের সামনে। আজকে আমি পৌষপার্বণ ভাপা পিঠে করব। তার জন্য তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর এত সহজ উপায়ে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে কম খরচে। তো চলো যাই পৌষপার্বণ ভাপা পিঠে শুরু করে দিই ঝটপট। এই যে সুজি দিয়ে পৌষপার্বণ ভাপা পিঠেটা হবে, যে কেউ বানিয়ে ফেলতে পারো তোমরা খুব সহজ উপায়ে আর অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে। তো চলো যাই শুরু করি। প্রথমে আমি এই গ্লাস মেপে আমি সুজি নিয়ে নিব। এই যে এই গ্লাসে কিছুটা মাথা খালি আছে, এটা দিয়ে দিব। সুজি নিয়েছি, সেই গ্লাসে আমি গরম জল দিয়ে দিব। যতটা সুজি নিয়েছি ততটা গরম জল দিয়ে দিয়েছি। গরম জলে দুধটা গুলে নেব। প্রথমে আমি কড়াই ঘি দিয়ে দিব। ঘি গরম হয়েছে, সুজি এবার দিয়ে দিব। হালকা একটু ভেজে নিয়েছি, এবার ভাজা হয়েছে তুলে নেব। সুজির যে কাঁচা গন্ধ চলে গিয়েছে, ভাজা হয়েছে একটা, এবার আমি তুলে নেব। সেই গ্লাসে মাপা দুধটা দিয়ে দিব সুজিতে। ভিজে ফুলবে সুজিটা আরও। এই যে এখনই ফুলেছে, দেখো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। এই ভিজা সুজিতে একটু লবণ দিয়ে দিব। লবণটা দিলে একটু মিষ্টি খাবারে ভালো লাগে, তার জন্য লবণটা দিলাম। দেখো সুজিটা এখনই সুন্দরভাবে ভিজেছে। এবার আমি ভালো করে মিশিয়ে দেখো ঢাকা দিয়ে রেখে দিব আধ ঘন্টার জন্যে। এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। চলো এবার যাই একটু পুর করব। পিঠে খেজুর গুড়ে খুব ভালো লাগে, তাই এই খেজুর গুড়টা আমি কেটে নিব। যতটা খেজুর গুড় লাগবে ততটা আমি কেটে নিয়েছি। আমি কড়াই নারিকেল দিয়ে দিব। নারিকেলের পুরটা আগে আমি করে নিয়েছি। খেজুর গুড় দিয়ে দিব। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। নারিকেল গুড় একসঙ্গে এইভাবে মিশিয়ে নেব। কাজুটা হাত দিয়ে ভেঙে নিয়েছি, দিয়ে দেব। এই যে পুরটা একদম আমার রেডি হয়েছে। পুরটা এবার আমি তুলে ঠান্ডা করে নেব। খেজুর গুড়ের পুর দারুণ সেন্ট এসেছে একটা, খেজুর গুড়ের সেন্টটাই খুব ভালো লাগে।
দেখো আধ ঘন্টা পর ফিরে এলাম, পুরটা একদম আধ ঘন্টার মধ্যে রেডি হয়েছে। আর সুজিটা দেখো ঢাকনা তুলে নিয়েছে, একদম ফুলে দেখো কত সুন্দর হয়েছে। আর একটু এইভাবে ভালোভাবে এই চামচের সাহায্যে আমি ফাটাবো। একদম গাঢ় ফুলেছে খুব সুন্দরভাবে, এইভাবে গাঢ় গাঢ় রাখতে হবে, না হলে হবে না খো। এবার আমি দুটো গ্লাস নিয়েছি, গ্লাসে সুজি ঢেলে দিব। দুটো গ্লাস নিয়েছি, গ্লাসে তেল দিয়ে দিতে হবে। সবসময় মাথায় রাখতে হবে যে গ্লাসে তেল না হলে হবে না। গ্লাসে তেলটা এইভাবে দিয়ে দিব, দিয়ে গ্লাসে হাত দিয়ে আমি তেলটা ভালো করে মিশিয়ে দিব। এই যে তেল দিয়ে দিয়েছি, এবার এইভাবে এবার হাত দিয়ে মিশিয়ে দিব। দেখো দু দুটো গ্লাসে আমি ভালোভাবে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার ভেজানো সুজিটা গ্লাসে দিয়ে দিব। একটা গ্লাসে হাফ গ্লাস সুজি দিয়ে দিয়েছি, পরবর্তী আর একটা গ্লাসেও ওইভাবেই দিয়ে দিব। এবার যা আমি একটা পুর তৈরি করে নিয়েছি, সেই পুরটা এবার এইভাবে আমি নিব হাতে। লম্বা করে একটা এই যে পুরটা গজার মতো তৈরি করে নিয়েছি, নিয়ে এইভাবে গ্লাসে বসিয়ে দিয়েছি। দেখো সুজির মধ্যে এইভাবে পরবর্তী গ্লাসেও দিয়ে দিব। দুটো গ্লাসে একইভাবে দিয়ে নিয়েছি। জলে গ্লাস বসানো হয়েছে। এবার আমি ঢাকা 10 থেকে 15 মিনিট ধরে জাল দিব। এবার আমি ঢাকা দিয়ে দিব এইভাবে গ্লাস দুটো। আচ্ছা, এই যে গ্লাস ভাপাটা হয়েছে, এবার আমি ঠান্ডা করে ঢেলে নেব। এই যে দেখো কত সুন্দর হয়েছে, গ্লাস থেকে একদম ছেড়ে গেল খুব ভালোভাবে। এই যে তো এইভাবে ওটাও ছাড়িয়ে নেব। দুটোই গ্লাস ভাপা পিঠে গ্লাস থেকে ছাড়ানো হয়েছে। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব, এইভাবে পিস পিস করে কেটে নেব।
খুব দারুণ টেস্ট হয়েছে। তুমি একটু দেখো দেখি কেমন হয়েছে।
পার্বণ ভাপা পিঠেটা এত সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে, যে কেউ ঝটপট বানিয়ে ফেলতে পারবে। চুলার আঁচে বা কিংবা গ্যাসের আঁচেও এটা বানানো হয়, এত তাড়াতাড়ি হয়। তো এত ভালো হয়েছে, খুবই সুস্বাদু এই পিঠেটা।
মা যে এত ঝটপট করে এই ভাপা পিঠেটা বানিয়েছেন, ভাবতে পারিনি এই ভাপা পিঠেটার এতটা স্বাদ হবে। বন্ধুরা, সত্যি এই ভাপা পিঠেটার খুব দারুণ স্বাদ হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর এইভাবে পাশে থাকবে। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে আগামী দিন। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।